পেটের টানে ভিন রাজ্যে কাজে গিয়ে সমস্যায় পড়েছেন পরিযায়ী শ্রমিকেরা। মুর্শিদাবাদের কয়েক লক্ষ পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করেন, কিন্তু বাংলায় কথা বলার জন্য বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে তাদের বিভিন্ন থানায় আটকে রাখা হচ্ছে বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও। যদিও এই সমস্যা দূরীকরণ করার জন্য হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ নিজের এলাকাতেই একটি কন্ট্রোল রুম খুলে ফেলেছেন। অন্যদিকে পরিযায়ী শ্রমিকের এই দুরবস্থার কথা রাষ্ট্রপতির কাছে তুলে ধরার জন্য উদ্যোগী হয়েছেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। আবার পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের তরফে শ্রমিকদের দেওয়া হচ্ছে পরিচয়পত্র। এই সমস্ত কিছুতেই ভিন রাজ্যে কর্মরত শ্রমিকদের দুর্ভোগ ঘুচবে কিনা এখন সেটাই দেখার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। জেলাতে কাজ নেই, তাই বাধ্য হয়ে ভিন রাজ্যে যেতে হচ্ছে এই জেলার পরিযায়ী শ্রমিকদের। মুর্শিদাবাদের কয়েক লক্ষ পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করে, কিন্তু বাংলায় কথা বলার জন্য বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে তাদের বিভিন্ন থানায় আটকে রাখা হচ্ছে বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও। পরিবারের লোকেরাও দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছে।
আমরা অনেকটাই খুশি যে আমরা যে কোনো সময়তে কখন চেন্নাই, কখন কলকাতা, কখনো দিল্লি, কখনো বোম্বাই আমরা কাজে যাই। সেক্ষেত্রে হয়তো আমরা বাংলা ভাষায় কথা বললে বিভিন্ন রকমের মানুষ আমাদের উপরে অত্যাচার করে বা বাংলাদেশ বলে আমাদের উপরে অত্যাচার হয়। সেই জন্য আমাদের আজকে এই যে কার্ডটা দিচ্ছে, এই কার্ডটা পেয়ে আমরা অনেক খুশি হচ্ছি। বা আমরা এই কার্ডটা যদি আমাদের সঙ্গে থাকে তো বাইরে গেলে হয়তো আমাদের অসুবিধা না হতেও পারে। সেই কারণ থেকে আমাদের এই কার্ডটা আমাদের হাতে তুলে দিচ্ছে যাতে কোনো সময় সমস্যা না হয়।
যদিও পরিযায়ী শ্রমিকদের সমস্যার সমাধানে মরিয়া জেলার নেতৃত্ব সহ বিভিন্ন সংগঠন। ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকদের সমস্ত সমস্যার সমাধানে উদ্যোগী পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চ। ভগবানগোলায় বিভিন্ন এলাকায় পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের তরফে শ্রমিকদের হাতে তুলে দেওয়া হয় পরিচয়পত্র।
বলতে এই তো ভিন্ন রাজ্যে যে আমরা কাজে হেনস্থা হচ্ছি, তাতে এই কার্ডটা, আইডেন্টি কার্ডটা পেয়ে ঐক্যমঞ্চের সদস্য যেহেতু আমরা পরিযায়ী শ্রমিকের, তার জন্য এই কার্ডটা পেয়ে আমরা তো অবশ্যই খুশি হলাম, যাতে আমাদের সঙ্গে থাকলে অনেক কিছু এখানে দেওয়া আছে, যেটা হেল্পলাইন নাম্বার, এইসব নাম্বারে আমরা যদি কোনো বিপদে পড়ি তাহলে আমরাকে এই নাম্বার থেকে ফোন করলে অনেকটা আমরা মানে সাহায্য পাবো এবং আমাদেরকে চেষ্টা করে উদ্ধার করে চালিয়ে যাবে।
কাজে এখন যে কোনো বিপদে পড়লে শ্রমিকেরা সরাসরি যোগাযোগ করতে পারবে সংগঠনের সঙ্গে। পাশাপাশি পরিচয়পত্রে শ্রমিকদের ব্যক্তিগত তথ্য, রক্তের গ্রুপ এবং হেল্পলাইন নাম্বারও উল্লেখ থাকছে, যাতে জরুরি পরিস্থিতিতে তারা দ্রুত সাহায্য পেতে পারে।
এপ্রিলেই আমাদের যা পুরো টিম, আমরা সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে শ্রমিকদের জন্য একটা হেল্পলাইন নাম্বার চালু করব এবং তাদেরকে একটা আমাদের তরফ থেকে একটা শংসাপত্র বা কার্ড দিব, যেটা থেকে ওরা বলতে পারবে যে আমরা অমুক জায়গার বাসিন্দা বা কোনো জায়গায় কোনো বিপদে পড়লে আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করতে পারবে। এই আইডেন্টি কার্ডে তার নাম, বাবার নাম, ঠিকানা, তার রক্তের গ্রুপ, তার অন্যান্য ডিটেলস এবং আমাদের দ্বারা দেওয়া একটা ইউনিক আইডেন্টিটি নাম্বার দেওয়া থাকছে, যার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে এটা আমাদের সদস্য বা তারা আমাদের কাছ থেকে সদস্যপদ নিয়েছে।
আর পরিযায়ী শ্রমিকদের সমস্যা দূরীকরণ করার জন্য হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ নিজের এলাকাতে একটি কন্ট্রোল রুম খুলে ফেলেছেন। কোনো পরিযায়ী শ্রমিককে আটকে রাখার খবর পেলে রাজ্য পুলিশের সঙ্গে যোগাযোগ করে যে রাজ্যের থানায় আটকে রাখা হচ্ছে সেখানে সমস্ত বৈধ কাগজপত্র নিয়ে যোগাযোগ করা হচ্ছে। দ্রুত ব্যবস্থা করে আটকে রাখা শ্রমিকদের ছাড়িয়ে জেলায় ফেরানোর ব্যবস্থা করা হচ্ছে।
পরিযায়ী শ্রমিক বলতে আমাদের খারাপও লাগছে। এ নিয়ে একটা বিশাল সমস্যা আমাদের পশ্চিমবাংলার মানে সাধারণ যারা মানুষ, তারা পশ্চিমবাংলার বাইরে গেলে পরে বাংলায় কথা বললে পরেই তাদের উপরে হেনস্থা করা হচ্ছে। বিজেপি সরকারের যেখানে যেখানে যে রাজ্যে আছে সেই সব রাজ্যে তারা আমাদের বাংলা ভাষার কথা বললে পরে তাদেরকে অ্যারেস্ট করে নেওয়া হচ্ছে। আমরা বেশ কয়েকটা জেলা নিয়েই আমরা কাজটা করছি, তাতে আমরা সুফল যেটা পাচ্ছি, তার কারণ প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের কাছে খবর আসছে, সেটা আমরা তদন্ত করে ঠিক মতন মানে আমরা সেই যাদেরকে আটকে রাখছে তাদেরকে ছাড়ানোর জন্য আমরা রীতিমতো ব্যবস্থা নিচ্ছি। তার কারণ আমরা এখানে হরিহরপাড়ার ব্লকের মধ্যে আমরা একটা যেটা আমরা কোঅর্ডিনেটর করার জন্য যে অফিসটা খুলেছি, আমরা মানুষের সাথে যোগাযোগ করে যে যেখান থেকে আসছে আমাদের একটা টিম এখানে তৈরি হয়ে আছে, সেই টিম যোগাযোগ করে আমাদের আপার লেভেলের প্রশাসনের সকল মানে দায়িত্ববান যারা আছে তাদেরকে দিয়েই আমরা শামীম সাহেবকে দিয়ে আমরা উদ্ধারের কাজটা আমরা করাচ্ছি। আমরা কন্ট্রোল রুমের মাধ্যম দিয়ে আমরা এখানে একটা টিম তৈরি করেছি, সেই টিম কয়েকটা জেলা নিয়ে করা হয়েছে। আমাদের মুর্শিদাবাদ, আমাদের মালদা, আমাদের বীরভূম, আমাদের নদিয়া, বিভিন্ন জায়গার আমরা ব্যবস্থাটা আমরা নিচ্ছি। বাংলায় কথা বলা যে অ্যারেস্ট করছে কেন, আমাদের সাথে যোগাযোগ হলে পরে আমরা সে ব্যবস্থাটা আমরা করছি। এর জন্য কন্ট্রোল রুমটা আমরা এখানে ব্যবহার করছি। কন্ট্রোল রুমের মাধ্যম দিয়ে যোগাযোগ করে তাদেরকে যাতে ছাড়ানো যায় তার ব্যবস্থাটা আমরা করছি।
অন্যদিকে পরিযায়ী শ্রমিকদের এই দুরবস্থার কথা রাষ্ট্রপতির কাছে তুলে ধরার জন্য উদ্যোগী হয়েছেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। বুধবার রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে এই বিষয়ে আলোচনা করবেন তিনি।
আমি আগামীকাল 11:45 অর্থাৎ 11টা 45 মিনিটে ভারতবর্ষের মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবার সুযোগ পেয়েছি। আমি আগামীকাল তাই মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যাব। আমার যাওয়ার উদ্দেশ্য হচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকরা ভারতবর্ষের যেখানে যেখানে সমস্যার সম্মুখীন হচ্ছেন, উৎপীড়িত নিপীড়িত হচ্ছেন, তাদের বিষয়টাকে সমাধান করার জন্য দরবার করতে। আমি মনে করি যে মানুষের সমস্যার কথা যদি তুলে ধরা না হয়, তাহলে যে সমস্যার কথা হয়তো আমরাই জানবো, কিন্তু সে সমস্যার সমাধানের জন্য কোনো প্রকৃত প্রচেষ্টা হবে না। তাই মানুষের সমস্যা সমাধানের জন্য মহামান্য রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করতে চাইছি আমি, এবং সেই সুবাদেই এই সাক্ষাৎকার চেয়েছি এবং পেয়েছি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
এবার পুজোয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির লিবাস। সপরিবারে আসুন লিবাসে, পছন্দ করে নিয়ে যান sari, churidar, kurti, lehenga, ladies jeans, latest designer bag. এছাড়াও বাচ্চাদের রকমারি পোশাক, বড়দের jeans pant, cotton pant, shirt, T shirt, coat, safari, panjabi.
Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.